আর আমি পারিনি, আমি একজনের।
আমার গাছের কলা পাকছে আর কাঁচা রয়েছে, তোর সমস্যা কোন জায়গায়? তুই তো ঘুরে বেড়াস।
তুমি তুমি একাই খাবে কলা, আমি খাবো না।
এই কে রে ওখানে? এই কে ওখানে কে? আরে তুই?
ভাবি, আপনার গাছের কলা পাকছে তো, মন চাইছিল একটু খাওয়ার জন্য ভাবি,
আরে আমার গাছের কলা পাকছে তাতে তোর কি সমস্যা? তুই কলা গাছে কলা ছিঁড়তে গেলি কেন?
পাকে গেছে তো ওই জন্যে। আর গাছ তো ভাই লাগাইছে, সমস্যা কি আমি কলা খেলে?
তুই শেষ পর্যন্ত চুরি করতে আসলি? এতদিন ছেড়িগো মন চুরি করে বেড়াইছিস, সারা ছেড়িগুলাকে ফিল্ডিং মারিস, লাস্টে কলাও চুরি করতেছিস, আর কি চুরি করবি বল?
দেখো ভাবি, এই যে তোমার সাথে কাম ধরলাম, তুমি এই সংসার কথা বলো না ভাবি, আমি আর কারোর সাথে কোনো কথা বলতে যাব না।
হুন, যারা ছেড়িগো নিয়ে টাস খেলে না তাদের এই কান ধরতে সমস্যা নাই, যখন খুশি কান ধরতে পারে, পা ধরতে পারে, হাত ধরতে পারে। তোদের মতো না নোংরা মানুষের এইটাই স্বভাব।
আচ্ছা তুমি এই কথাটা কবে ছাড়বা ভাবি বলো তো? আর কত বলবা?
আমি কবে ছাড়বো মানে?
হ্যাঁ বলো তো।
এই তোর মতো অজাগার সাপের মতো ভাইয়ের গাড়ে বসে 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 খাচ্ছিস, তো লজ্জা করে না?
বারে ভাই আমাকে বিয়ে শাদী দেয় নাই,
এখন আবার পকেট খরচার লেগে কলা চুরি বিক্রি করছিস। যা।
কি করবো? টাকা তোমরা দাও, ভাই বললে টাকা দেয় না, তোর ভাবি যাই বল,
এই আমরা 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 এখনো টাকা দেবো কেন? তোর তো দাড়ি চুল সব পাকছে বাইরের তা খাইয়া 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 খাইয়া, এখনো তোর অজাগরের মতো বসাই বসাই রাখবো নাকি?
তো পাকবে না কি করবে? তুমি ভাই বললে টাকা চাইলে তোর ভাবিক যাই বল
তোর যদি লজ্জা শরম থাকে থাকে এই মুখের বেরিয়ে যা যা।
না, আমি কলা বিক্রি করেছি,
আজকে তোর জন্য কোনো ভাত রান্না হবে না।
এই ভাইয়ের কলা একা না, কলা আমারও ভাগ আছে।
ওরে সর্বনাশ, এই ঘাড়ে বসে খাইতে খাইতে বাস চুল মুল সব পাকাইছে, এখনো কয় কি কলার ভিতরে ওর নাকি বাঘ আছে।
হ্যাঁ তো ভাগ থাকবে না?
হাই কপাল, আমার স্বামী এতদিন কারে খাওয়াইছে আল্লাহ রে।
এই ভাই গাছ লাগাইছে কলা, ভাই একাই কলা খাবে, আমি খাবো না? ভাইয়ের কলা তুমি একাই খাবা? হ্যাঁ আল্লাহ রে কইছো, ভাইয়ের কলা তুমি একাই খাবা, আমার গাছ আমার ভাগ নাই এখানে।
আমি এখন যাইয়া বইলা দেবো তোমার ভাই কলার ভাত চায়, ওর ভাত আমি আর রান্না করব না।
যাও যাও, রান্না করতে হবে না তোমাকে, যাও তুমি ভাত খাওয়াবে না।
হ্যাঁ আমি যাচ্ছি, কিন্তু তুই চুরি করিস না।
ছোট থেকে মানুষ করে আজকে তুমি কষ্ট দিলে না, যাও আমি আর তোমার ভাত খাবো না, যাও।
ওরে আমার নেকামি রে, ভাবির একটা কাম করে দেয় কত।
তোমাকে আমি কত সুন্দর মায়ের মতো দেখি, আর তুমি বললে আজকে এই কথা। ঠিক আছে যাও,
হ্যাঁ এখন যে বিচার দেব ভাইয়ের কাছে, এখন মায়ের মতো দেখে।
তোমাকে আমি খারাপ চোখে দেখছি, তুমি বলো।
আচ্ছা ওইসে আর পাম মানন লাগতো না, যাই আমি যাই বিচারটা দিই, তুই আবার কলা চুরি করিস না।
বাস যাও, আমি আর কলা চুরি করবো না, এই বিচার আমি ভাইয়ের কাছে করবো, যাও।
এই কলা চুরি করলে না তুই আর এই দেশে থাকতে পারবি না, বুঝছিস?
আমি থাকতে পারি কি না পারি আমার ভাইয়ের সংসারে তুমি কি করবা সেটা আমি দেখবো হনি, আমি ওই চিন্তা করি না, যাও।
মানে তুই কি বলতে চাস রে?
হ্যাঁ তোমার এই কলাটা পাকছে, তুমি একবার পারবার আসছো?
আর আমি পারিনি, আমি একজনের।
আমার গাছের কলা পাকছে আর কাঁচা রয়েছে, তোর সমস্যা কোন জায়গায়? তুই তো ঘুরে বেড়াস।
তুমি তুমি একাই খাবে কলা, আমি খাবো না।
আমি খাবো মানে আমি বিক্রি করব, বিক্রি করে টাকা ব্যাংকে রাখবো, সেই টাকা এক গাদি টাকা হইব।
তো তুমি ব্যাংকে রাখবা, তা আমার কি লাভটা কি আমার?
তোরে খাওয়াবো কে রে?
তাহলে আমি খাবো না?
তোর লাভের জন্য কিছুই না,
ও মানে বাবার সংসারে ভাই একাই নেবে,
কাম কাজ করিস না আবার লাভ খুঁজিস।
ভাইয়ের সংসার একাই, আমার নয়।
আই তুই যা, যা আমার সামনে থেকে যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
যত বড় মুখ না তত বড় কথা। আমার তা খায়, আমার তো পরে আবার আমার গাছের কলা চুরি করে। সর্বনাশ, এই চোর আমি ঘরের ভিতরে রাখছি। হায় আল্লাহ, কখন জানি আমার গয়নাগাটি চুরি করে নিয়ে যায়। যাই আগে আলমারিতে তালা মারলে, চোরের সামনে কিচ্ছু রাখা যাবে না।